নমস্কার, আমি TUFAN KANAK বলছি। যাদের এতদিন যাবত খারাপ ভিডিও করো, অনেক মানা করে এসেছি, অনেক অনুরোধ করেছি, কারো কথা কানে যায়নি, এখন বুঝবে। সময় এসে গেছে, আর ধৈর্য ধরে থাকো, সব কিছু বুঝতে পারবে। তা আজকের ভিডিওর নাম হলো নিজের দোষে সব হারাইলি রে মন দুষবি কারে। আজকের ভিডিওর বিষয় হলো নিজের দোষে সব হারাইলি রে মন দুষবি কারে। অনেক অনুরোধ করে বলেছিলাম, তোদের কথা মনে ছিল না। কত কষ্ট কত আঘাত পেয়ে আমি তোমাদের বয়সে হয়তো অনেক, কারো বড় হব কারো ছোট হব, পা ধরে বলেছিলাম, কেউ কথা কান দিলি না। তা আজ হোক কাল হোক, সময় এসে গেছে অতি তাড়াতাড়ি ফেসবুক ইউটিউবে রঙ্গলীলা বদ্ধ হতে চলেছে। সবাইকে জানিয়ে দিলাম, সবাই সাবধান হয়ে যাও। যে অঙ্গলীলা, যে জৈবন রূপ জৈবন দেখে তুমি ফেসবুক ইউটিউবে ভিডিও ছেড়ে পুরো দেশটাকে ধ্বংস করার চেষ্টা করছো, সেই অঙ্গলীলার প্রতি, সেরকম খারাপ ভিডিওর প্রতি ভারত সরকারের নজর পড়েছে। তোমাদের মতো এই অঙ্গলীলা ভিডিও দেখে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, ভাবতে পারছো না। নিজের সন্তানও দুদিন পরে তোমাকে ঘৃণা করবে, তুমি বুঝতে পারবে না। যারা এতদিন যাবত অঙ্গলীলা দেখে নিজের শরীর দেখে ভিডিও করেছো, তাদের মৃত্যুর দিন ঘনিয়ে আসতেছে। কথাটা মনে রাখো, যেমন কর্ম তেমন ফল। এখানে আর একটা কথা বলে দিই, হয়তো এখনো সাধু হওয়ার চেষ্টা করবে, অন্য চ্যানেল খুলবে। যারা এরকম ফেসবুকে বা ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় এরকম নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য বা শারীরিক চাহিদা মেটানো ভিডিও দিয়েছো, অশ্লীল পোশাকে নিজের শরীর দেখে যা ভিডিও করেছো, তারা আর ফেসবুক ইউটিউবে অন্য কোনো চ্যানেলও খুলতে পারবে না। তোমার ছবি পাওয়ার সাথ সাথ ফেসবুক একদম ব্লক করে দেবে। সেটা অন্য নামে চ্যানেল খুলে আছে, তুমি তোমার ছবি দেবে, চলবে না। টিকটক চলে গিয়েছিল, কয়েকদিন কান্না করার পরে ফেসবুক ইউটিউবে নতুন চ্যানেল ক্রিয়েট করছো, কিন্তু এবার ইউটিউব ফেসবুক যে বাসটা দিচ্ছে, সে বাসটা ভালো করে নিও, আর চ্যানেল জীবনে খুলতে পারবে না যারা অশ্লীল ভিডিও আপলোড করছো এই ইউটিউব ফেসবুকে। এখন কোথায় যাবে? বাড়ি গাড়ি ধন সম্পত্তি সবে পরে রবে। দুদিন পরে তোমার ছেলে, তোমার পাড়া প্রতিবেশী তোমাকে লাথি মেরে বেশ্যা বলে পাড়া থেকে বাইর করে দেবে। কত অনুরোধ করেছিলাম তোমাকে মা বলে ডেকে, সন্তানের কথা কখনো শোনোনি। নিজের অহংকারে নিজে জলে পড়ে ছারখার হবে এবার, কখনো তুমি ভাবতে পারোনি। হয়তো ভেবেছিলে TUFAN KANAK নামে একটা ছেলে ভিডিও করেছে, এই পঞ্চাশ ষাটটা লোক দেখেছে, আর কি করতে পারবে। কিন্তু এই কমন সেন্সটা আপনাদের মাথায় ছিল না। আমার অনেক ভিডিও ডুপ্লিকেট করে বড় বড় YouTuber, million million YouTuber video বানিয়ে আপলোড করছে।
আমার অনেক ভিডিও ডুপ্লিকেট করে, ঠিক আছে, বড় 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 যারা মিলিয়ন মিলিয়ন যাদের ভিউয়ার আসে, তারা আমার সেম টু সেম, কোনো কথা আলাদা নেই, ভিডিও আপলোড করছে। হয়তো আমার ভিডিওটা তার কাছে পৌঁছতে পারেনি, কিন্তু ওই ভিডিওটা তো তার কাছে পৌঁছে, ভিডিওটা তো আমার। যেটা তোমরা ভেবেছিলে সেটা তোমাদের ভুল। তাই আমি প্রমাণ করে দেব ফেসবুক ইউটিউবে আমি নোংরা পরিষ্কার করতে এসেছি, আর নোংরা পরিষ্কার করে সবাইকে দেখিয়ে দেব আমিও পারি। আর কোনো সময় নেই, আর আপনাদের শুধরানোর মতো কোনো চান্সও নেই। এখন আর কিছু করার নেই। এখন নিজের কাটা গায়ে লবণ ছিটানোর জন্য তৈরি হও। যারা এই সমস্ত নোংরা ভিডিও করে পুরো দেশটাকে নষ্ট করে দিয়েছো, তারা নিজে মরার জন্য তৈরি হও। দুদিন পরে রাস্তায় মানুষ লাথি দিবে ফুটবলের মতো করে। আগে চ্যানেলটা আউট হোক, সে সময়টা আসুক, বুঝতে পারবে কি জ্বালা। ভালো কথা বলেছিলাম, অনুরোধ করে পা ধরে কথা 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 কখনো কানে যায়নি। এখন আর তোমাদের অনুরোধ করবো না, এখন পারলে আমি দুটো লাথি মারবো পাছায়, এমন লাথি মারবো একবার একদম সাত সমুদ্র তেরো নদী ওপার। মায়ের সম্মান দিয়েছিলাম তোমায়, সম্মান নিতে পারোনি, এখন বেশ্যার সম্মানও দেবো না তোমায়। তোমার মতো কলঙ্কিনী নারীকে এরকম সম্মান দেওয়ার চেয়ে রাস্তার কুত্তার সঙ্গে ভালোবাসা করা অনেক ভালো। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, এই কথাটা বাস্তব, কিন্তু তোদের মতো বেশ্যা লন্ডিকে যদি কেউ সম্মান দেয়, সে সম্মান কখনো তোরা রিটার্ন this না, আর তোরা জানিস না। তাই আজ বুঝবি না বুঝবি কাল কি দশা হইতেছে তোদের। সময় এসে গেছে। আরো ইউটিউবে অনেক কিছু আপডেট নতুন আসছে, সেই ভিডিওটা কয়েকদিন পরে আমি করে দেবো, ডিটেলসটা শুনে আবার করে দেবো। আজকে এইটুকুই থাকলো। সবাই রেডি হয়ে যাও, যারা খারাপ চ্যানেল করেছো বা খারাপ ভিডিও আপলোড করছো, করার কিছু নেই, আর কোনো জায়গায় চ্যানেল খুলতে পারবে না। আইসে গ্রাট ইউটিউব ফেসবুক থেকে। কথাটা সবাই মনে রাখো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে।